আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সমবেত উপস্থিতি পাঁচই আগস্টের স্বাধীনতার পর আজও আমাদেরকে এখানে দাঁড়াতে হবে এটা আমরা কখনো ভাবি নাই এভাবে দাঁড়ানোটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার আমাদের জন্য অত্যন্ত আফসোসজনক আমরা জানি উনিশশো একাত্তরে মহান স্বাধীনতা যুদ্ধে যে যারা ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে ওলামাই ক্যারামের অবদান অন্যতম ছিল আমরা জানি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো সালে পটিয়া মাদ্রাসায় আশ্রয় নিয়েছিলেন আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আশ্রয় দেওয়ার অপরাধে তৎকালীন পটিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হাজি মোহাম্মদ দানেশ রহমতুল্লাহ আলাইকে পাকিস্তান পাক হানাদার বাহিনী শহীদ করেছে আমরা জানি ছাব্বিশে মার্চ উনিশশো সালে হাতের কুলের ইমাম সাহেব মানুষকে স্বাধীনতা যুদ্ধে উদ্বুদ্ধ করার অবরোধে পাক খানাদার বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হয়েছে আমরা জানি যশোর রেল স্টেশনের যশোর রেল স্টেশন মাদ্রাসার হাফেজ আবুল হাসান জসির রহমত ও আলে মুক্তিযোদ্ধাদেরকে আশ্রয় দেওয়ার অবরোধে তার মাদ্রাসায় পাক খানাদার বাহিনী বোমাবর্ষণ করেছিল আমরা একইভাবে দেখেছি জর্মনের দরবারের প্রতিষ্ঠাতা সৈয়দ এসাক রহমতুল্লাহ আলাই বরিশাল অঞ্চলে যত মুক্তিযোদ্ধা ছিলেন তাদেরকে বরিশালের চর্মনাই ঐতিহ্যবাহী চর্মনাই মাদ্রাসায় আশ্রয় দিয়েছিলেন এখানে মুক্তিযুদ্ধে ওলামায় কেরামের অবদান অনস্বীকার্য ছিল কিন্তু আমরা কি দেখলাম বাংলাদেশের সকল ক্ষেত্রে এখনো পর্যন্ত বৈষম্য দূর হয় নাই এখনো পর্যন্ত বৈষম্য বিদ্যমান রয়েছে চব্বিশের অভ্যুত্থানে আমরা কি দেখলাম যাত্রাবাড়িতে আন্দোলনের স্টালিন গ্রাহ নামে বিখ্যাত সেই যাত্রাবাড়িতে আন্দোলন জমে রেখেছিল আমাদের যাত্রাবাড়ির ছাত্র ভাইয়েরা আমরা এখনো চোখের সামনে ভাসে আমাদের শহীদ খোবাইবের সেই নির্মম ভাবে বরণ করার দৃষ্ট আমরা ভুলে যাই নাই কিভাবে যাত্রাবাড়িতে যাত্রাবাড়ির সাজি ভাইয়েরা কিভাবে প্রতিরোধ গড়ে তুলেছে যখন মুন্সীগঞ্জে শিক্ষার্থীরা যখন আন্দোলন দমে গিয়েছে ঠিক তখন ঢাকা মাওয়া মহাসড়ক অবরোধ করেছে ফরিদাবাদ মাদ্রাসার শিক্ষার্থীরা ঠিক যখন বাড়দায় যখন ব্রাকের উপরে পুলিশ বাহিনী হানাদার বাহিনী যখন আক্রমণ করেছে তখন আমরা দেখেছি বাড়িধারা মাদ্রাসার শিক্ষার্থীরা পানি নিয়ে এগিয়ে এসেছিল আমরা বলতে চাই সারা দেশে জুলাই অভ্যুত্থানে কমি মাদ্রাসার শিক্ষার্থীরা সমানভাবে অবদান রেখেছে আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানে প্রত্যেকটা ইমাম ইমাম সাহেব স্বাধীনতার পক্ষে কথা বলেছেন আপনারা দেখেছেন কতজন ইমাম সাহেবকে চাকরিচ্যুত করা হয়েছে কিন্তু এর পরেও বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা বিষয়ক মন্ত্রণালয় পাঠ্যপুস্তক প্রণয়নে যারা রয়েছেন আমরা কি দেখলাম জুলাই অভ্যুত্থানে আন্দোলনে ভূমিকা রাখার কারণে যারা গান গেয়েছেন তাদের অবদান তুলে ধরা হয়েছে অবদান তুলে ধরাতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু প্রশ্ন হলো আমাদের চুয়াত্তর জন শহীদের রক্তের কিসের মূল্যায়ন আপনারা করলেন আপনারা এখনো পাঠ্যপুস্তকের মধ্যে সব ইতিহাস রচনা করতে পারেন কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীদের অবদান আপনারা তুলে ধরতে ব্যর্থ হয়েছেন প্রশ্ন হচ্ছে কিসের ভিত্তিতে আপনারা এই নিউজ কভার করলেন কিসের ভিত্তিতে আপনারা এই পাঠ্যপুস্তক প্রণয়ন করলেন যে আমাদের এই ছাত্র ভাইদের অবদানকে আপনারা উল্লেখ করতে পারলেন না আমরা দেখেছি বিভিন্ন ইসলামিক দলের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব শর্মনাইকে আমরা দেখেছি আন্দোলন করেছেন সর্বপ্রথম গণভবন দখল করার ঘোষণা তিনি দিয়েছিলেন কিন্তু আমরা কি দেখছি এখনও পর্যন্ত মিডিয়াতে বৈষম্য আমরা দেখতে পাচ্ছি সর্বক্ষেত্রে আমরা বৈষম্য দেখতে পাচ্ছি এমন বাংলাদেশ আমরা চাইনি আমরা চেয়েছিলাম প্রত্যেকের অবদানকে সমানভাবে তুলে ধরা হবে আমরা বলতে চাই যদি আপনারা ভুলবশত এই অবদানকে অস্বীকার করে থাকেন তাহলে আপনারা অতি দ্রুত ক্ষমা চেয়ে নেবেন আর যদি আপনারা তা না করেন আপনাদের যারা যদি ইচ্ছাকৃতভাবে এই বৈষম্য আপনারা করে থাকেন স্পষ্ট ঘোষণা দিতে চাই আপনাদের বুবু যেই পথে গেছে আপনারা ওই পথে যাওয়ার জায়গা পাবেন না অতএব আসুন বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রত্যেকের অবদানকে সমানভাবে তুলে ধরা হোক একজন মাদ্রাসার শিক্ষার্থীর অবদান যেমন ভাবে রয়েছে প্রাইভেট শিক্ষার্থীর অবদান যেমন ভাবে রয়েছে পাবলিকের শিক্ষার্থীর অবদান রয়েছে একজনকে উল্লেখ করবেন আরেকজনকে উল্লেখ করবেন না এভাবে মেনে নেওয়া যায় না অতএব আমরা আপনাদেরকে বৈষম্যহীন ভাবে চলার আহ্বান জানিয়ে আলোচনা শেষ করছি আসসালামু আলাইকুম